নমস্কার বন্ধুরা, মিঠুর মণিকথার আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। দেখতে দেখতে পুজো তো আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই পুজোর কাজ করার জন্য সকাল থেকে সন্ধে কি শাড়ি পরবো আর তার সাথে কি গয়না পরবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম দিন আমি বেছে নিয়েছি ষষ্ঠীর দিন সকালবেলায় এরকম একটা শাড়ি পরবো, সবুজ আর লাল পাড়। কি শাড়ি, শাড়ির নাম কিন্তু আমি সত্যি কথা বলতে শাড়ির নাম আমি ভালোভাবে জানি না, এগুলো কি শাড়ি বলে। তো তার সাথে নিয়েছি একটা হালকা গয়না, একটা টাসেল দেওয়া সোনার লকেট, আর তার সাথে আছে দুটো ইয়াররিংস, আর তার সঙ্গে থাকবে একটা হাতে গয়না কিছু। তো সব কিছুই হয়তো ম্যাচিং হবে না অত, যেরকম আছে সেভাবেই ভাগ করে নিয়েছি পরার জন্য। এমনি সোনার গয়না পরতে আমি সব দিনই ভালোবাসি, আর বেশি ভারী গয়না পরে কাজ করাও যায় না। আর বিকেলে, ষষ্ঠীর বিকেলের জন্য নিয়েছি এরকম ধরনের একটা শাড়ি, এটাও বেশ হালকা আছে শাড়িটা। আর তার সঙ্গে নিয়েছি আর একটা টাসেল দেওয়া সেট, লকেট আর কানের দুলের সেট নিয়েছি। শাড়িটার সঙ্গে কিন্তু খুব সুন্দর ম্যাচ করেছে এটা। তো এটাই পরবো বিকেলবেলা, ষষ্ঠীর বিকেলে। আর তারপরের দিন সপ্তমী, সপ্তমীর দিন সকালবেলা এরকম একটা লাল শাড়ি নিয়েছি। লাল শাড়িটা খুবই হালকা, শাড়িগুলো দেখলেই বুঝতে পারছেন খুব হালকা শাড়ি। তার সাথে আমার বহু দিনের বহু বছরের পুরনো একটা সোনার এরকম একটা গলার হার দুটো নিয়েছি, মাছ কানের দুল, আর এরকম একটা চওড়া পলা বাঁধানো আছে। এরকম হালকা গয়না পরে কাজ করতে কিন্তু অনেক সুবিধা। ভারী গয়না, নতুন পাট ভাঙা শাড়ি পরে কাজ করতে সত্যিই কিন্তু খুব অসুবিধা হয়। সপ্তমী দিন বিকেলবেলার জন্য নিয়েছি আমি এরকম ধরনের একটা শাড়ি। কালারটা খুব সুন্দর আর ভিতরে কাজ করাও রয়েছে। তার সাথে নিয়েছি এরকম একটা বল হার, বহু পুরনো এই বল হারগুলো। তো এই বল হার, তার সাথে একটা ছোট্ট লকেট, তার সঙ্গে রয়েছে দুটো চাপা কানের দুল। আর চাপা কানের দুল পরতেই আমি বেশি ভালোবাসি। আর তার সাথে রয়েছে এরকম হালকা একটা চূড়, আর রয়েছে একটা আংটি। এটা হলো সপ্তমীর বিকেলের জন্য। এবার অষ্টমী, অষ্টমীতে অঞ্জলি দেওয়ার থাকে, তাই একবারেই এই শাড়িটা পরেই চলে যাব, যেন পুজোর কাজ করে একেবারে অঞ্জলিটাও এই শাড়িটা পরেই দিতে পারি। তার জন্য লাল সাদাতে রয়েছে শাড়িটা। আর অষ্টমীর দিন অঞ্জলি দিতে গেলে অবশ্যই হাতে শাখা পলা এগুলো তো থাকবেই। তার সাথে রয়েছে একটা বালা, আর তার সাথে রয়েছে এরকম পলার একটা আংটি, আর গলায় রয়েছে এরকম পলার একটা ছোট্ট হার, যেগুলো একদম ভীষণ বেরিয়েছে। আর তার সাথে রয়েছে এরকম সুন্দর ম্যাচিং দুটো সোনা কানের দুল।
এই সেটটাও কিন্তু খুব সুন্দর ম্যাচিং হয়েছে শাড়ির সাথে, অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার জন্য একদম পারফেক্ট। আর পলার আংটিটাও রয়েছে সঙ্গে। এটা হলো অষ্টমীর সকালে কাজ করে তারপরে অঞ্জলি দেওয়ার জন্য। বিকেলবেলার জন্য রেখেছি একদম হালকা এরকম একটা শাড়ি, কেন সারাদিন কাজকর্মের অনেক ধকল থাকে, বিকেলবেলা আর ভারী শাড়ি পরে যাওয়া যাবে না। তাই যে গয়নাগুলো সকালে পরেছিলাম সেগুলোই কিন্তু আবার থাকছে বিকেলবেলাতে। এবারে চলে আসি নবমীতে। এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মায়ের শাড়ি, উনি এখন নেই পৃথিবীতে, তো চলে গেছেন আর আমাদের ছেড়ে অনেক দিন আগে। আর এইটা আমি একবার পরে ভেঙেছিলাম। উনি আমাকে সবসময় নতুন শাড়ি আনলেই বলতো আমাকে ভাঙতে, তারপর উনি পরতে চাইতেন, কেননা নতুন শাড়ি উনি পরতে পারতেন না সবসময়। তো শাড়িগুলো ভেঙেছিলাম শাড়িটা, তারপরে কিন্তু উনি আর পরতে পারেননি, শাড়িটা আমার কাছেই রয়ে গেছে। সেই জন্য এর সঙ্গে পরবো আমি একটা হালকা সোনার চেন, তার সঙ্গে এরকম একটা পেন্ডেন্ট। এরকম একটা পেন্ডেন্ট কিন্তু আপনাদের আগেও দেখিয়েছি, ওটা একটু বড় এই যেটা, আর ওটার কালারটাও আলাদা, এটা একটু ছোট্ট ছোট্ট মিনা করা আছে এর ভিতরে, খুব সুন্দর দেখতে লাগে। আর এরকম ধরনের একটা চওড়া পলা, আর তার সাথে একটা রিসলেট নিয়েছি, আর এরকম একটা গিনির আংটি। এটা হয়ে গেল আমার। আর তার সাথে ইয়াররিংস তো আছেই এটা। আর বিকেলবেলা নবমীর দিন একটু ব্ল্যাকের উপরে তো থাকেই সবাই, তো আমিও চাইলাম বিকেলবেলার দিকে একটু ব্ল্যাকের কিছু পরতে, তাই নবমীর দিন বিকেলবেলার জন্য এরকম একটা শাড়ি বেছে নিয়েছি। আর গয়না সকালবেলা যেগুলো পরেছিলাম ঠিক সেগুলোই পরেছি। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন।